হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সৌভাগ্যমণ্ডিত বাণী হচ্ছে, পাঁচটি অভ্যাস এমন রয়েছে যদি কেউ এগুলোকে গ্রহণ করে তাহলে দুনিয়া আখিরাতে সৌভাগ্যশালী। এক, সময়ে সময়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে থাকুন। দুই, যখন কোনো বিপদে পড়বে, যেমন রোগ হলে বা ক্ষতি হয়ে গেলে বা বিপদের সংবাদ শুনবে, তখন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পাঠ করুন।
শুরু।
তিন, যখনই কোনো নিয়ামত লাভ হয় তখন কৃতজ্ঞতা প্রকাশার্থে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলুন। যখনই যখন কোনো বৈধ কাজ শুরু করেন তখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ুন। যখন গুনাহ করে ফেলেন তখন এভাবে বলুন, আস্তাগফিরুল্লাহাল আযীমা ওয়া আতুবু ইলাইহি।